আজ আমাদের কুইজে ২০২৫ সালের নভেম্বরের ঘটনাগুলো নিয়ে আলোচনা করব। আপনি প্রস্তুত তো?
একদম প্রস্তুত। চলুন সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক।
দারুণ! শুরু করছে খেলাধুলার খবর দিয়ে। সম্প্রতি ২৩ নভেম্বর ২০২৫-এ বাংলাদেশ ক্রিকেট দল কোন দলের সাথে টেস্ট সিরিজ জিতেছে?
বাংলাদেশ ক্রিকেট দল আয়ারল্যান্ডের সাথে টেস্ট সিরিজ জিতেছে।
বাহ! তাহলে বলুন তো, ২৬ নভেম্বর ২০২৫ পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল মোট কতটি টেস্ট ম্যাচ জিতেছে?
এ পর্যন্ত বাংলাদেশ মোট ২৫টি টেস্ট ম্যাচ জিতেছে।
এবার আন্তর্জাতিক অঙ্গনে যাই। ইন্টারপোলের ৯৩তম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
ইন্টারপোলের ৯৩তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে মরক্কোতে।
বাংলাদেশের জন্য গর্বের একটি প্রশ্ন, বাংলাদেশের কোন সংস্থাটি দি আর্থ শট প্রাইজ ২০২৫ পেয়েছে?
বাংলাদেশের ফ্রেন্ডশিপ সংস্থাটি এই মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছে।
দেশের কর্পোরেট জগতের বাংলাদেশ সি স্যুট অ্যাওয়ার্ডস ২০২৫ কতজন ব্যক্তি পেয়েছেন?
মোট ২৪ জন ব্যক্তি এই অ্যাওয়ার্ড পেয়েছেন।
সম্প্রতি ভুটান ও বাংলাদেশের মধ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে?
দুই দেশের মধ্যে দুইটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে।
এশীয় মহাদেশের প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও এর ১০টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ?
আমাদের বাংলাদেশই এশিয়ার প্রথম দেশ হিসেবে এই ১০টি দলিল অনুমোদন করেছে।
আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস কবে পালিত হয়?
প্রতি বছর ২৫ নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালিত হয়।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজিএ কত নং লক্ষ্যমাত্রায় নারীর প্রতি সহিংসতা বন্ধের কথা উল্লেখ আছে?
এটি এসডিজির ৫ নং লক্ষ্যমাত্রায় উল্লেখ আছে।
লালদিয়ার কন্টেইনার টার্মিনাল ডেনমার্কের এপিএম টার্মিনালসকে কত বছরের জন্য হস্তান্তর করা হয়েছে?
এটি ৩০ বছরের জন্য তাদের কাছে হস্তান্তর করা হয়েছে।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূ রাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়?
এই সম্মেলনটি অনুষ্ঠিত হয় ঢাকা, বাংলাদেশে।
বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করছে কোন দেশ?
চীন এমন একটি দ্বীপ তৈরি করছে।
সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়ার শান্তি প্রস্তাবে কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন?
তিনি ২৮ দফা পরিকল্পনার কথা উল্লেখ করেছেন।
২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কবে অনুষ্ঠিত হবে?
এটি আগামী ১০ জানুয়ারি ২০২৬ সালে অনুষ্ঠিত হবে।
বাংলাদেশে প্রথম জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রস্তুতি মূল্যায়ন প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে কবে প্রকাশ করা হয়?
এই প্রতিবেদনটি ২১ নভেম্বর ২০২৫-এ প্রকাশ করা হয়।
সিইও অব the year ২০২৫ পুরস্কার কে পেয়েছেন?
সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন এই পুরস্কার পেয়েছেন।
একটু ভয়ের খবর, তবে জানা জরুরি। রাজউকের সমীক্ষা মতে মধুপুর ফল্টে ৬.৯ মাত্রায় ভূমিকম্প হলে ঢাকা শহরের কত শতাংশ ভবন ধসে পড়বে?
সমীক্ষা বলছে প্রায় ৪০% ভবন ধসে পড়ার ঝুঁকি রয়েছে।
জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপির প্রতিবেদন অনুসারে জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের কত শতাংশ মানুষ চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে?
বিশ্বের প্রায় 18% মানুষ এর কারণে চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে।
আমাদের দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত?
প্রায় 45% শ্রমশক্তি কৃষির সাথে জড়িত।
ইউনিসেফের তথ্যমতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রতিদিন গড়ে কতজন শিশু নিহত হচ্ছে?
গড়ে প্রতিদিন 2 জন করে শিশু নিহত হচ্ছে।
গেলেফু করিডোর কোন দেশে অবস্থিত?
গেলেফু করিডোর ভুটানে অবস্থিত।
হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক একটি প্রতিষ্ঠান ও সশস্ত্র সংগঠন?
হিজবুল্লাহ লেবানন ভিত্তিক সংগঠন।
The Telegraph কোন দেশ ভিত্তিক সংবাদ মাধ্যম?
The Telegraph যুক্তরাজ্য ভিত্তিক একটি বিখ্যাত সংবাদ মাধ্যম।
সম্প্রতি 24 নভেম্বর 2025 আফগানিস্তানের খোস্ত প্রদেশে প্রাণঘাতী হামলা চালিয়েছে কোন দেশ?
পাকিস্তান এই হামলাটি চালিয়েছে।
প্রযুক্তির দুনিয়ায় এআই গডমাদার হিসেবে কে পরিচিত?
ফেইফেই লিকে এআই গডমাদার বলা হয়।
গত 23 নভেম্বর 2025 ইন্দোনেশিয়ায় কত মাত্রার ভূমিকম্প আঘাত হানে?
রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.2।
ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ হিরকানিয়ান অরণ্য বা হাইকেরিয়ান ফরেস্টস কোথায় অবস্থিত?
এই অরণ্যটি ইরানে অবস্থিত।
আজকের শেষ প্রশ্ন, হাইলি গুব্বি আগ্নেয়গিরি কোথায় অবস্থিত?
হাইলি গুব্বি আগ্নেয়গিরিটি ইথিওপিয়াতে অবস্থিত।
চমৎকার! আপনার সাম্প্রতিক সাধারণ জ্ঞানের দখল সত্যি অসাধারণ। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।